ঘেটু গোল হতে পারে, এই গোলকিপার আবার সুযোগ।
গোল হতে পারে। Lovely save Suraj, lovely save.
এবার কিন্তু 1-1, না তার আগে foul হয়েছে।
Kader, Kader, ও সুরাজ, মনটাই ভালো নিল। রামোস, রামোস থেকে শিলা, এটা ফাউল হবে অবশ্যই। ও ভালো শট, ভালো শট কিন্তু।
দারুণ গোল, এক্সেলেন্ট গোল।
ও ভালো শট, ভালো শট।
সুতরাং
ও মাইকেল ভার্সেস শিলা, হয়ে গেল শুরু সেকেন্ড হাফের খেলা। অর্থাৎ ফার্স্ট হাফে কোনো গোল আসেনি খেলাতে, কিন্তু স্কোর লাইন আপাতত 0-0 যাচ্ছে।
ছোট সুরজ 2 কিলোমিটার দিকে গো
মনটাই ভালো বল, তবে ছোট্ট বেরিয়ে এসছে কিন্তু ওখানে। পাবে কি শিলা? শিলা কিন্তু শটটা করে ফেলেছিল, কানেক্ট করতে পারেনি, বলটা ছিল কিন্তু ভেতরেই। বাজ্য, বাজ্য ভার্সেস ড্যানিয়েল। ও ও মাইকেল ভার্সেস শিলা, ঠেলেই ফেলে দিল শিলা।
যদি এই ম্যাচে এখন অব্দি কোনো গোল হয়নি, এটি আমাদের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ চলছে।
থ্রো হয়ে গেল,
খেলাটা অন্তত দেখে যাবেন,
ওখানে ফাউল হয়েছিল, ফাউল থেকে ফ্রি কিক।
এত প্রাইজ আমরা দিচ্ছি, তুলনাহীন ভাবা যায়। Thank you ভাই। চলে গেল বল মাঠের বাইরে।
থ্রো হয়ে গেল
তাদের দেখা যাক কি করে। বাহ, এক পায়ে দাঁড়িয়ে বলটাকে ধরতে সুরজের।
না, একটু বড় হয়ে
গো 1-1, না রিসিভটা ঠিক হয়নি, রিসিভটা ঠিক হয়নি।
ঘেটু থেকে ভালো বল। ও ড্যানিয়েল, ড্যানিয়েল রিসিভটা ঠিক করে নিতে পারলে কিন্তু সম্ভাবনা ছিল।
একটা সুবর্ণ সুযোগ ছিল, ভীষণ ভালো মনটাই বাপাই খেলতে ভালোবাসেন মনটাই। চলো সুরজ,
পিন্টু, সুরাজ আবারও, মনটাই ভালো নিল। রামোস, রামোস থেকে শিলা, এটা ফাউল হবে অবশ্যই ফাউল হবে।
বাজ্য ভালো বল দিয়েছিল মনটাই, কাজে লাগাতে পারলো না ঠিকঠাক। কাদের, কাদের থেকে মিস পাস, পিন্টু, পিন্টু থেকে শিলা,
এবার কিন্তু ফাউল হয়েছে।
কাদের, কাদের,
এবার কিন্তু
কাদের
no no no, please please, Kader Kader please Kader, referee decision is very very final.
বলতে চাইছিল কিসের foul, foul দেওয়া হয়েছে,
Shiv Shakti enterprise Rajya 86 jersey number, এখন নিজেকে মেনে শিলা হলুদ জার্সি 33 নম্বর ফাউল করে ছোটু এগোচ্ছেন।
থ্রো হয়ে গেল। মাইকেল
তবে গোলকিপার খুব পাকা, একদম একদম দুর্দান্ত করছে, পাকা গোলকিপার বলে না কথায় কথায়, ভীষণ ভাবে খেলে যাচ্ছে সমান্তর। বাজ্য এগোচ্ছেন, বাজ্য
বাজ্য থেকে বল ছিল কাদের, কাদের থেকে ঘেটু,
গো
গোল হতে পারে, lovely save Suraj, lovely save, goal হতে পারে, lovely save Suraj, lovely save, goal হতে পারে, lovely save Suraj, lovely save.
দারুণ খেলা হচ্ছে, দারুণ
ও ভালো রেখেছিল কিন্তু ওখানে গদাইদা।
অপূর্ব। মনটাই আক্রমণ, মনটাই টিম
বাজ্য,
আবার কাউন্টার অ্যাটাক,
রামোস, ঘেটু আবারও, ড্যানিয়েল,
এন্টারপ্রাইজ টিম ঘটু চলে গেল বল মাঠের বাইরে।
সিলি মিস্টেক ড্যানিয়েল, মাইকেল
মাইকেল
থেকে ছোট্টু, এলোমেলো শট,
চলে গেল, চলে ফরওয়ার্ড পাস, সুরজ নিজের নিয়ন্ত্রণে বল এবং মনটাই দুজনে লাইন বল শট ফার্স্ট অনেক কভার করছেন, বাপায় ডাকিয়ে ফেলেন গাড়ি, কোথায় বাড়ির বল কিন্তু চলে গেল।
এলোমেলো শট সুরাজ, একটু বড় হয়ে গেল কাজটা।
গো।
থ্রো হয়ে গেল, আবার
একটা ভালো সেমিফাইনাল ম্যাচ কিন্তু আমরা দেখছি। গোল হচ্ছে না, ঠিক আছে, কিন্তু দুদলই 50-50।
উঠে গেল কিন্তু,
তুলনামূলকভাবে quality of the player, attack সব কিন্তু 50-50। ও কিভাবে পাখির নিয়ে আরে he is not a goalkeeper.
ট্যাপিং ফাউল,
ভালো।
কর্নার হবে এটা।
ও তাদের রেডি ছিলেন মারবেন বলে, কিন্তু কড়াঘাট। তারপর আমাদের ফাইনাল, সবাই মাঠে এসেছি খেলা দেখতে। সুতরাং
এবং এরই সাথে সাথে কিন্তু টাইম আপ, অর্থাৎ স্কোর লাইন কিন্তু 0-0 হলো, কোনো গোল হলো না কিন্তু, অনেকক্ষণ ধরেই খেলা হলো।
সেই টাইব্রেকার আমাদের আবার যেতে হবে।
ঠিক রয়েছে শিবশক্তি ইঞ্জিনিয়ারিং, 20 মিনিট 20 মিনিট করে খেলা হয়েছে, গোল হয়নি কিন্তু। রয়েছে মনটাই, হ্যাঁ রয়েছে শিলা, বাজ্য, রামোস, পিন্টু ওরা এবং গোলে রয়েছে সুরাজ। এদিকে রয়েছে এম এন্টারপ্রাইজ, রয়েছে মাইকেল, গোলকিপার রয়েছে ছোট্টু, ঘেটু, গদাই, রয়েছে ড্যানিয়েল এবং ড্যানিয়েল আছে কিন্তু। এম এন্টারপ্রাইজ মহিষাদলের প্রথম শট, কাদের এসছে শটে, রয়েছে সুরাজ।
মহিষাদল দলের তিনটি করে শট হবে আপনারা জানেন। ওদিকে গোলকিপার সুরজ, দীর্ঘকাল গোলকিপার সুরজ খুবই পরিচিত, one of the best player in this tournament. এই টুর্নামেন্টের আমার ওপিনিয়ন, বাপাটি ভীষণ স্ট্রং, দেখবেন ও বাপাই মারবে। চলেছেন তাদের দলের প্রথম শট।
ও সুরাজ, ও সুরাজ, ও সুরাজ, গোল হলো কি না, নাকি সেভ হলো? সম্ভবত সেভ হয়েছে কিন্তু, ভালো সেভ সুরাজ, ভালো সেভ। বাহ্য শটে আসছে, গোলে ছোট্টুদা। এক্ষেত্রে কিছুটা হলেও প্রেশার কিন্তু এই মুহূর্তে বাড়বে গোলকিপার ছোট্টুর।
সুতরাং প্রথম শটে কিন্তু গোল পাইনি দুর্দান্ত রাজ্য। সেইভাবে খেলা মাঠে আমরা ভালো ভূমিকায় দেখতে পারিনি রাজ্যকে। দেখা যাক পেনাল্টি শটে কি করেন রাজ্য, শিবশক্তি ইঞ্জিনিয়ারিং দলে রাজ্য।
ছোট, ইয়েস,
ও গোল করলো কিন্তু বাজ্য।
ঠিক আছে। জার্সি নাম্বার 17, 17 নম্বর জার্সি, দ্বিতীয় শট।
ঘেটু এসছে শটে, ঘেটু।
তারা প্রথম শটে গোল পায়নি, দ্বিতীয় শট
সুরাজ সেভ করেছে কিন্তু প্রথম শটটা,
সুরাজ প্রস্তুত।
প্রথম শটে সেভ হয়েছে, সুতরাং খুব স্বাভাবিকভাবেই চাপ থাকবে কিন্তু এই শটে। ভালো শট এবং গোল।
ও দারুণ শট।
শটে পিন্টু ওরাও, তবে একটুখানি কনসেন্ট্রেশন ব্রেক করার জন্য কিন্তু দুজন চলে এসেছে, গদাই এবং কাদের, দুজন এসছে কিন্তু।
অপরদিকে এন্টারপ্রাইজ কিন্তু প্রথম শটে গোল পায়নি। আমি জানি না কাদের গেছেন, কি করতে গেছেন, হয়তো গোলকিপিং করবেন বলে হয়তো গেছেন।
ইয়েলো কার্ড দেওয়া হলো কাদেরকে।
কাদের কি করছে ওখানে? কাদের কি ব্যাপার বুঝলাম না। কাদের কি করছে? ছোট
পিন্টু ওরাও শটে, ছোট্ট রয়েছে গোলকিপার।
ছোট
শিবশক্তি ইঞ্জিনিয়ারিং সুতাহাটা।
পারবে কি সমতায় ফিরিয়ে আনতে ছোট? দেখা যাক। ও দারুণ গোল, এক্সেলেন্ট গোল, তুলনাহীন গোল।
ও ভালো শট, ভালো শট, সাইড নেটে মারলো কিন্তু, সেভ করাটা অত্যন্ত কঠিন ছিল।
বলে লাইনে গিয়েও গোলকিপার এম এন্টারপ্রাইজ মহিষাদল দলের এই সাথে গোল চাই চাই, যদি টুর্নামেন্টে থাকতে হয় গোল করতেই হবে।
মাইকেল এসছে,
গোলকিপার মাইকেল, শিবশক্তি দলের গোলকিপার সুরজ গোল করতে নিয়েছে। মাইকেল এম এন্টারপ্রাইজের ডিফেন্সে ছিলেন মাইকেল। গোল চাই
গোল করতে হবে কিন্তু, চাপে আছে মাইকেল।
টিমে টুর্নামেন্টে থাকতে গেলে। কুইন অফ সাইলেন্স মাঠে।
কি হবে, সেভ হবে কি গোল হবে? গোল করলে সুযোগ থাকবে কিন্তু। ও ভালো শট, ভালো শট,
সুতরাং
মাইকেল গোল করে দিল কিন্তু।
গোল এলো তিনটি শটে।
কাদের, কাদের দিক না ওদিক কোন দিকে মারবে তাই আর কি।
কাদের কিছুতেই মেনে নিতে পারছে না,
হাত মেলাতে এসছে মাইকেল, ডিস্টার্ব করতে এসছে একের পর এক। তবে উইনিং শট এটা
ও ঘুরঘুর করছে এই জায়গাটায় যে আমার জন্য টিমটা আজকে ডুবে গেল রে। কাদের খুব ভালো ছেলে কিন্তু,
অফ বলছে, ওপর দিয়ে মারবে, আও possible.
Goalkeeper, goalkeeper to goalkeeper
Goalkeeper ছোট্টু ভার্সেস সুরাজ।
Suraj,
তবে সুরাজ আগের ম্যাচে, প্রথম ম্যাচে কিন্তু টাইব্রেকারে দেন টসে জিতেছিল সম্ভবত।
কোন গোলকিপার দলকে নির্ভর।
তবে কী হবে দেখা যাক, গোল করলেই ফাইনাল কিন্তু।
সুরজ মারতে যাচ্ছেন, সুরজ।
সুরাজ উইনিং শট, ও powerful shot and goal, and জিতে গেল কিন্তু,
সুতরাং চলে গেল ফাইনালে সুরজ।
অ্যান্ড জিতে গেল কিন্তু টিম। ও আচ্ছা, শিবশক্তি ইঞ্জিনিয়ারিং কিন্তু ফাইনালে পৌঁছলো।